divya-ramayan স্বামী অপূর্বানন্দ, কিষ্কিন্ধ্যা কান্ড পর্ব ৯। চারিদিকে সৈন্য প্রেরণ। রামাজ্ঞায় সুগ্রীব তার বিভিন্ন যূথপতিদের সহস্র সহস্র সৈন্য নিয়ে সীতার অন্বেষণের জন্য পূর্বে যবদ্বীপ, পশ্চিমে সৌরাষ্ট্র ও পশ্চিম সমুদ্র, উত্তরে কৈলাস পর্বত ও উত্তর কুরু অতিক্রম করে উত্তর সমুদ্র পর্যন্ত এবং দক্ষিণে শতযোজন বিস্তৃত সমুদ্রের পরপারে রাবণের বাসস্থান পর্যন্ত সর্বত্র গিয়ে বিশেষভাবে অন্বেষণের আজ্ঞা দিলেন এবং এক মাসের মধ্যে অনুসন্ধান কার্য শেষ করে ফিরে এসে যে সীতার সন্ধান দেবে তাকে বিশেষভাবে সম্মানিত করবেন জানালেন। হনুমান দক্ষিণ দিকে প্রেরিত। সুগ্রীব দক্ষিণ দিকে অনুসন্ধানের উপর বিশেষ গুরুত্ব আরোপ করে অঙ্গদের অধিনায়কত্বে নীল, হনুমান, জাম্ববান, গয়, গবাক্ষ প্রভৃতিকে লক্ষ লক্ষ সৈন্যসহ ওই দিকে প্রেরণ করলেন এবং হনুমানকে বিশেষ করে বললেন, হে বীরশ্রেষ্ঠ, জলস্থল, অন্তরিক্ষ, দেবলোক কোথাও তোমার গতি বাধাপ্রাপ্ত হয় না। তোমার তুল্য তেজস্বী আর কেউ নেই। তুমি বলবান, দেশকালজ্ঞ ও নীতি বিশাল। সুতরাং যেভাবে সীতার সন্ধান পাওয়া যায় তার উপায় স্থির করো। সুগ্রীবের কথা শুনে রাম হনুমানকে এই কার্য সাধনে যোগ্যতম মনে করে হৃষ্টচিত্তে নিজের নামাঙ্কিত অতি মূল্যবান অঙ্গুরীয় তাকে দিয়ে বললেন, হে বীর, এই অভিজ্ঞান দেখে সীতা বুঝবেন যে আমি তোমাকে পাঠিয়েছি এবং তোমার কাছে আত্মপ্রকাশ করে কথাবার্তা বলবেন। হনুমান কৃতাঞ্জলি পুটে ওই অঙ্গুরীয় নিয়ে রামচন্দ্রকে ভক্তিভরে প্রণাম করে যাত্রা করলেন। বিফল সৈন্যদের প্রত্যাবর্তন। সুগ্রীবের আদেশে বানর সৈন্যগণ মেদিনী আচ্ছন্ন করে আস্ফালন করতে করতে চারিদিকে যাত্রা করল। অনেকেই গর্জন করে বলতে লাগলো, আমি একাই রাবণ বধ করে সীতাকে নিয়ে আসব। যেসব সৈন্য পূর্ব পশ্চিম উত্তর দিকে সন্ধান করতে গিয়েছিল তারা এক মাস পরে নিরাশ হয়ে ফিরে এসে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমরা গিরিকন্দ নদ নদী সর্বত্র অন্বেষণ করেছি, কিন্তু কোথাও সীতার সন্ধান পেলাম না। সীতাকে দক্ষিণ দিকে নিয়ে গিয়েছে, হনুমান সেদিকে গিয়েছেন, তিনি নিশ্চয়ই মৈথিলি সংবাদ নিয়ে আসবেন। তাপসী স্বয়ংপ্রভা। অঙ্গদের নেতৃত্বে হনুমানাদি বীরগণ দক্ষিণ দিকে গিয়ে দিবারাত্র অক্লান্তভাবে গুহা, নদী, গহন বন সব অন্বেষণ করতে করতে বানরগণের বিশ্বকর্মাময় নামক এক মায়াবী দানবের রাজ্যের মধ্যে বিচিত্র সব গুহায় সীতার সন্ধান করার সময় বিভ্রান্ত ও বন্দী হয়েছিল।
হনুমানের বিচক্ষণতায় স্বয়ংপ্রভা নামক এক তাপসী তাদের মুক্তিদান করেন। ওই গুহা থেকে মুক্তি পেয়ে তাপসী দর্শিত পথে এসে সকলে ক্রমে তরঙ্গ সমাকুল ঘোর সমুদ্র তীরে উপস্থিত হল, কিন্তু কোথাও সীতার সন্ধান পেল না। এদিকে সুগ্রীবের নির্ধারিত এক মাস কাল অতিক্রান্ত হয়ে গিয়েছে দেখে অঙ্গদ ভীত হয়ে সকলকে বললেন, আমরা অকৃতকার্য হয়েছি, অতএব নৃশংস সুগ্রীবের হাতে আমাদের মৃত্যু নিশ্চিত। সুগ্রীব অতি কঠোর স্বভাব এবং পূর্ব হইতে আমার প্রতি তার বৈরীভাব আছে। এখন এ অপরাধের জন্য নিশ্চয়ই আমার প্রাণদণ্ডের ব্যবস্থা হবে। সুগ্রীবের হাতে মরার চেয়ে আমি প্রায় উপবেশনেই মরব। তখন হনুমান বললেন, তুমি বিনীতভাবে সুগ্রীবের কাছে গেলে তিনি তোমাকে ক্ষমা করবেন, কারণ তিনি ধার্মিক, তোমার প্রতি তার স্নেহ আছে, তোমার মাকেও তিনি ভালোবাসেন।